অসহযোগ আন্দোলন মানে কি? অসহযোগ আন্দোলন বলতে কি বোঝায়? অসহযোগ আন্দোলন বলতে বোঝায় যে সরকারের কোনো কাজে জনগণ সহযোগিতা করবে না, জনগণ সরকারকে কোনো কাজে সাহায্য করবে না, হেল্প করবে না, কোঅপারেশন করবে না, জনগণ সরকারকে ভ্যাট দিবে না, ট্যাক্স দিবে না, কর দিবে না, পানির বিল দিবে না, বিদ্যুৎ বিল দিবে না, তারপরে ধরেন গ্যাস বিল দিবে না। তো এভাবে জনগণ সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করা থেকে দূরে থাকবে। তারপরে যারা বিদেশ থাকে, বিদেশ থেকে তারা দেশে ডলার পাঠাবে না, রেমিটেন্স পাঠাবে না, প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে না। এভাবে সরকারকে বিভিন্ন কাজে অসহযোগিতা করবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা যাবে না, শিক্ষকগণ শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলে উপস্থিত থাকবে না, তারা পাঠদান থেকে বিরত থাকবে। এই সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বা অফিস আদালতে কর্মকর্তা কর্মচারীরা অনুপস্থিত থাকবে, তারা কর্মস্থল থেকে তারা কর্মস্থলে যোগদান করবে না, কর্মস্থলে যাবে না। এভাবে ধরেন একটা সরকারকে বিভিন্নভাবে অসহযোগিতা করা হয়। আর জনগণের সহযোগিতা ছাড়া কোনো সরকার রাষ্ট্র পরিচালনা করতে পারে না। এভাবেই একটি অসহযোগ আন্দোলন গঠিত হয়। অসহযোগ আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস হলো উনিশশো বিশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে উনিশশো বিশ সালে সেপ্টেম্বর মাসে মাহাত্মা গান্ধীর নেতৃত্বে একটি অসহযোগ আন্দোলন গঠিত হয়। তারপরে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সরকারের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে অসহযোগ আন্দোলন গঠিত হয়। অসহযোগ আন্দোলন একটি শান্তিপূর্ণ ঘন আন্দোলন এবং এই আন্দোলনের কার্যকারিতা ব্যাপক এবং এই আন্দোলনের ব্যাপক প্রভাব আছে। এই আন্দোলনের মাধ্যমে শাসক গোষ্ঠীকে জনগণের ন্যায্য অধিকার আদায়ে ন্যায্য অধিকার আদায়ের জন্য বাধ্য করা হয় বা ন্যায্য অধিকারের স্বীকৃতি দিতে বাধ্য করা হয়। শাসক গোষ্ঠী তখন অসহযোগ আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হয়। এভাবেই কিন্তু একটি অসহযোগ আন্দোলন গঠিত হয়। এই হলো এক অসহযোগ আন্দোলনের মানে সংক্ষিপ্ত বর্ণনা।